Raiganj বিশ্ববিদ্যালয়ের সীমাহীন দুর্নীতির প্রতিবাদে আন্দোলনে সামিল হলো abvp. সোমবার Raiganj বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন সংগঠন নেতৃত্ব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন abvp র রাজ্য সহ সম্পাদক Deep Dutta সহ অন্যান্যরা। Deep Dutta জানিয়েছেন, প্রাক্তন উপাচার্য অনিল ভুইমালির আমলে এই বিশ্ববিদ্যালয়ে প্রবল দুর্নীতি হয়েছে। ভুয়ো নিয়োগ, ভুয়ো পিএইচডি, ভুয়ো পদোন্নতির মতো কার্য সম্পন্ন হয়েছে। এসব ক্ষেত্রে জড়িতদের পাকড়াওয়ের দাবি জানিয়েছেন তিনি।
আমাদের অবস্থান অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দীর্ঘদিন ধরে যেই দাবি নিয়ে আন্দোলন করছে যে দুর্নীতিমুক্ত Raiganj বিশ্ববিদ্যালয়, অনিল ভুইমালি Raiganj বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য, যিনি নিজেকে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের গুরুদেব বলে দাবি করতেন, তার আমলে যে সীমাহীন দুর্নীতি হয়েছে, একের পর এক ভুয়ো পিএইচডি এবং ভুয়ো নিয়োগ হয়েছে, তা সম্পর্কে আমরা সকলে অবগত আছি। এছাড়াও সম্প্রতি যে প্রায় লক্ষ লক্ষ টাকার দুর্নীতি সামনে এসেছে, অশোক দাস, নির্ঝর সরকার, তৎকালীন এফও এবং এখনকার এই সমস্ত স্বপন পাইন, কালীশঙ্কর তিওয়ারি, এই সমস্ত পান্ডারা যা রয়েছে মূল দুর্নীতির, এই সমস্ত ব্যক্তিদেরকে পাকড়াও করতে হবে, অবিলম্ব তদন্ত করতে হবে। এবং ভুয়োভাবে এই বিশ্ববিদ্যালয়ে চাকরি করছে অনেক ব্যক্তিরা রয়েছে এবং প্রভাবশালী তত্ত্ব খাটিয়ে প্রায় এগারো জনেরও উপরে এখানে প্রমোশন নিয়েছে। এই সমস্ত বিষয়ে abvp র আন্দোলন এর সুরাহা না হওয়া অবধি বিদ্যার্থী পরিষদ হুঁশিয়ারি দিচ্ছে, লাগাতার আন্দোলন চলবে।